এইটা হচ্ছে জার্মান ফ্লেজার ব্লু কালারের সেকেন্ড পেয়ার সহ কবুতর, একজোড়া বাচ্চা আছে, ফুটফুটে নবজাতক শিশু। কবুতরগুলো আগের মতো এখন আর পাওয়া যাইতেছে না। বাইশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন এই লাহোরি জোড়াটি। কিরকম একটা আনন্দ অনুভূতি ওদের ভিতরে কাজ করতেছে। ডিম বাচ্চা করা আছে রানী।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আবারও চলে আসছি দুর্দান্ত কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের ইতিয়াপুর কবুতরের খামারে। তো ইতিয়াপুর খামারে কিন্তু বরাবরই হাই কোয়ালিটি কবুতরগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা কবুতর নিতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ডিম সহ বাচ্চা সহ কবুতর আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের যে কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ আজকে কিরকম দাম যাবে?
এই সীমিত দাম যাবো।
সীমিত দাম থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন শুরুতেই।
আমার আমার এখানে আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ,
আচ্ছা আচ্ছা, আশুলিয়া সাভার ঢাকা ইনশাল্লাহ।
আশুলিয়া, সাভার, ঢাকা।
তো প্রিয় দর্শক যারা কবুতর নেবেন ইনশাল্লাহ অবশ্যই এসে দেখে শুনে নেবেন। আর যে কবুতরগুলো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং আছে ওগুলো তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনারা কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। আর কিছু কবেন?
না, আর কিছু বলার মতো নাই।
আচ্ছা, আর কিছু বলার নাই।
না।
তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলোই দেখাই প্রিয় দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আজকের ভিডিওটি, মিস করবেন না। চলুন আমরা একে একে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া ফ্লেজার কবুতর, জার্মান ফ্লেজার। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে রিকমেন্ড করব ফ্লেজার কবুতর আজকে বেশ কয়েক জোড়া আছে, আপনারা হচ্ছে এই কবুতরগুলো অবশ্যই অবশ্যই আগে আগে সংগ্রহ করে নেবেন, কারণ ফ্লেজার কবুতর কিন্তু খুবই রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না। আর বর্তমান কবুতরের বাজারটা কম থাকা সত্ত্বেও ফ্লেজার কবুতরের দামটা তুলনামূলকভাবে অনেক ভালো আছে, কারণ এই কবুতরগুলো অনেক আনকমন এবং অনেক সুন্দর। ডিম বাচ্চা করা, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করানো কবুতর না ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো। হ্যাঁ,
এই পেয়ারটা কত চাচ্ছেন শুরুতেই?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছেন শুরুতেই ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, জার্মানি ফ্লেজার সাড়ে চার হাজার, আরেকটু কি কমানো যায়?
হ্যাঁ, চাওয়া দাম সাড়ে চার হাজার আর এক দাম থাকবো চার হাজার।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা একদম থাকবে চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। আর কবুতরগুলোর সুস্থতা, অ্যাক্টিভিটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, একদম ভরপুর অ্যাক্টিভ আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন এই জোড়াটা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আগের জোড়াটা আর এই জোড়াটা কিন্তু প্রায় সেম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ওই যে বলে না যে same to same but different, এটা কিন্তু সেই একটা কবুতরের জোড়া, কারণ একই রকম দেখতে হলেও এটার ব্লাড লাইন, এইটার জাত কিন্তু আলাদা, কালারটা সেম। এটা হচ্ছে আপনার কর্মনা কবুতর, ব্লু কালারের কর্মনা। দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি এবং গেট আপটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। স্ক্রিনে ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। এই যে দেখেন একটু লাড়া চাড়া দিয়ে দিলাম কবুতরগুলো। এই জোড়াটাও একদম রানিং আছে না, ডিম বাচ্চা গ্যারান্টি
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ইনশাল্লাহ। আর এই জোড়া না শুধু দর্শক, মানে আপনারা যারা ইতিহাপুর কাছ থেকে কবুতর নেবেন, প্রত্যেকটা কবুতরের সাথে যেটা উনি বলে দিবে সবগুলো কবুতরের সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কোনো কবুতর ডিম বাচ্চা না করলে সরাসরি নিয়ে আসবেন, টাকা জরিমানা সহ নিয়ে যাবেন। কি না, ঠিক না?
হ্যাঁ,
অবশ্যই তো ঠিক। কত?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা না? এইটা কি একদম থাকবে?
একদম সাড়ে তিন হাজার এটাই।
এটা একদম সাড়ে তিন হাজার।
হ্যাঁ
প্রিয় দর্শক এই জোড়াটা একদম সাড়ে তিন হাজার টাকা। ইনশাল্লাহ যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আগে বলছি আবারও বলি, আগেরটা ফ্লেজার, এইটা কর্মনা, যার যেটা পছন্দ নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আমরা একজোড়া ফ্লেজার একজোড়া কর্মনা দেখাইছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেজারের সেকেন্ড পেয়ার। প্রিয় দর্শক দেখেন, এইটা হচ্ছে জার্মান ফ্লেজার ব্লু কালারের সেকেন্ড পেয়ার। তো এই জোড়াটা যদি কারো ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে কচি করে আপনাদেরকে বলে দিই, ফ্লেহেজার আর কর্মনার মধ্যে মূল পার্থক্য হচ্ছে এদের মাথার উপরে টিকলি। এই যে দেখতে পাচ্ছেন এদের উপরে, এই যে মাথার উপরে দুইটা টিকলি আছে, যেটা কিন্তু কর্মনার মধ্যে থাকে না কখনোই। তো এই জোড়াটাও কি ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, এই জোড়া আবার ডিম বাচ্চা করানো।
রানিং কবুতর না?
হ্যাঁ, রানি।
এই জোড়াটার কচি করে একটা দাম বলে দেন তো, কত যেতেছেন ভাবি?
এটাও সাড়ে চার হাজার চাওয়া দাম, একদম থাকবে চার হাজার।
চার হাজার টাকা, এটাও একদম।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটাও কিন্তু একদম থাকবে চার হাজার টাকা। তবে যাদের বাজেট কম আছে তারাও নিরাশ হবেন না, কারণ সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রচুর কালেকশন আছে, কম থেকে বেশি সব ধরনের দামের কবুতরই আপনারা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন কেবলই কিন্তু শুরু। ইনশাআল্লাহ যারা কবুতর নিতে চান আজকে একটু নড়ে চড়ে বসুন, আপনাদের জন্য রয়েছে আপনাদের পছন্দের কালেকশনগুলো। এই যে দেখেন এখানে রয়েছে বাচ্চা সহ কবুতর, একজোড়া বাচ্চা আছে ফুটফুটে নবজাতক শিশু। এই যে দেখেন এদের বাবা মার কোয়ালিটি, মাক্সি কালার রেসার কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, নিবেন আর চালাইবেন। কত যেতেছেন?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো,
একদমই থাকবে নাকি কম টম আছে?
একদমই পঁচিশশো, বাচ্চা সহ।
একদমই থাকবে না বাচ্চা সহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক একদমই থাকবে পঁচিশশো টাকা। আর একটা জিনিস বলে দেই, মানে ইতি আপু বলি বা ভাবি বলি, আসলে মহিলা মানুষ একটু বেশি ব্যস্ত থাকে, বাসার কাজ কাম করা লাগে, আবার এই যে খামার মেনটেন, তো সব কিছু মিলায় যারা কবুতর নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন, আর বেশি দামাদামি করবেন না, কারণ উনি সবগুলো একদম দিচ্ছে, যার যেটা ভালো লাগে একদমই নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, তবে আগেরটার মতো এটার জোড়া বাচ্চা নয়, বরং এই জোড়াটার সাথে রয়েছে একটা বাচ্চা। তবে বাচ্চা একটা হলে কি হবে, জোড়া জোড়া বাচ্চাই করবে আশা করা যায়, কারণ কবুতর নর্মালি ন্যাচারালি জোড়া বাচ্চাই করে। তো এই জোড়াটা হচ্ছে মূলত আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া। এই জোড়াটার জন্য সবচাইতে যে জিনিসটা আমার কাছে স্পেশাল মনে হচ্ছে সেটা হচ্ছে এই জোড়াটার সাইজ, অনেক বড় সাইজের কবুতর। ইভেন দুইটা কবুতরের বারের মার্কিংগুলো আপনারা দেখেন, খেয়াল করেন এদের চোখ এবং মাথার শেপ, সবকিছু মিলাইয়া আশা করি আপনাদের আশা পূরণ করতে পারবে। এই জোড়াটা কত?
এটাও একদম পঁচিশশোই থাকবো।
এটাও পঁচিশশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আফসান গ্রিজলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কততে?
পঁচিশশো।
প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ক্রাশ খাওয়া কবুতর। এটাকে আমি নাম দিচ্ছি ক্রাশ খাওয়া কবুতর, কারণ এই কবুতরটার প্রেমে সবাই পড়ে, প্রেমে তো পড়ে কিন্তু কিনতে পারে না সবাই। কারণ হচ্ছে যে কবুতরগুলো আগের মতো এখন আর পাওয়া যাইতেছে না। আগে আমরা দেখতাম যে মোটামুটি ছয় মাস, এক বছর, আট মাস আগেও এগুলো মোটামুটি পঁচিশশো টাকা, তিন হাজার টাকায় পাওয়া যাইতো, কিন্তু এখন দামটা তুলনামূলক অনেক বেশি। আর এর যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে। কারণটা হচ্ছে যে গুড কোয়ালিটির কবুতর পাওয়াটা টাফ হয়ে গেছে, ভালো কোয়ালিটি পাওয়া যায় না, এবং সেই সঙ্গে এই কবুতরগুলোর চাহিদা বৃদ্ধি। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটাও।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
অনেক কথা কইছি, এই জোড়াটা কত?
এটা চার হাজার টাকা,
এই কথাগুলো যে এতগুলো করলাম একটু কমায় টমায় দিবেন না?
একদম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক আমার মনে হয় যে আমি পাঁচশো টাকা আপনাদের জন্য কমাইতে পারছি। বাজারে কিন্তু ওই চার হাজার আটত্রিশশো মোটামুটি এরকমই চলতেছে, তবে কোয়ালিটির তুলনায় বিবেচনা করলে পঁয়ত্রিশশো টাকা জোড়াটা আপনার নিশ্চিন্তে নেওয়া যায়। পায়ের ফেদারগুলো দেখেন, দুইটা কবুতরের বলের কোয়ালিটি ইভেন মার্কিং সবকিছু মিলায়া বিবেচনা রাখবেন জোড়াটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা এটা হচ্ছে লাহোরি ব্ল্যাক কালারের একটা জোড়া। আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখানো ট্রাই করবো কবুতরগুলো, কারণ কবুতরগুলো যখন হাঁটাচলা করবে, লড়াচড়া করবে, আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন লাহোরি কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
রানিং আছে না?
হ্যাঁ,
এটা কতবার ডিম বাচ্চা করা আছে জানা আছে কি আপনার?
তিনবার করছে।
দুই তিনবার এরকম করছে না?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে এটা ইয়াং একটা কবুতরের জোড়া। আর ইয়াং কবুতরের জোড়াগুলোর জন্য অ্যাডভান্টেজ হচ্ছে লং টার্মে ডিম বাচ্চা করানো যায়। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই জোড়াটা কিন্তু পঁচিশশো টাকা উনি দাম বলছে। বরাবরই কিন্তু ইতি আপু আপনারা খেয়াল করে দেখবেন, বিশেষ করে লাহোরি কবুতরের ক্ষেত্রে উনি কিন্তু সবার থেকে মোটামুটি খুব কমেই দিয়ে থাকেন। তো আজকেও ইনশাল্লাহ আমরা আশা করবো যে আরেকটু যদি কিছু করা যায়।
চাওয়া দাম পঁচিশশো আর একদম থাকবে বাইশশো।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র বাইশশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন এই লাহোরি জোড়াটি, ইনশাল্লাহ নিয়ে নেবেন আশা করছি। তো বন্ধুরা কি দেখাইতাছি দেখেন আপনারা, আপনাদের পছন্দের আরো একটি পেয়ার। এটা হচ্ছে শোকিং কবুতর একটা জোড়া। এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর, আর বাম দিকেরটা মাদি। দেখতে পাচ্ছেন নরটা টাকাটাই করতেছে, এবং কোয়ালিটি কি আছে এটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে, আপনারা চিনেন অবশ্যই দেখে শুনে নেবেন। আমার মনে হয় যে পেয়ারটি নেওয়া যায়, তবে তার আগে জানা দরকার দামটা কিরকম।
একদম থাকবে তিন হাজার টাকা।
এই জোড়াটা একদম একবারে কয়ে দিচ্ছেন না থুক্কু মুক্কু কয়ে আবার নতুন করে শুরু করবেন দামটা?
হ্যাঁ, যান পঁচিশশো টাকা একদম।
আচ্ছা পঁচিশশো, কিন্তু আমি যামু কই, আমি আরো ভিডিও করবো, আরো কবুতর আছে, আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ এই জোড়াটা। তবে আমি যাচ্ছি না, আরো দেখাবো, সাথেই থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন। ওকে, কবুতরের এই জোড়াটি দেখেন, ওরা যেন আমার ক্যামেরা আর আমাকে দেখার সাথে সাথেই কীরকম একটা উৎফুল্লতা, কীরকম একটা আনন্দ অনুভূতি ওদের ভিতরে কাজ করতেছে, আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। দুইটা কবুতরের অ্যাক্টিভিটি, আর স্পেশালি দুইটা কবুতরের যে লেজগুলো একদম নৌকার মতো, মানে যেরকম হচ্ছে মাছ ধরা নৌকাগুলো আছে না সাগরের পাড়ে, যারা চট্টগ্রাম কক্সবাজার গেছেন দেখেছেন, ওইরকম নৌকার মতো লেজটা উপরে উঠানো, তাই না?
হ্যাঁ,
আপনি কোন নাকে? আচ্ছা এই জোড়াটা কত চাইতেছেন?
এটা তিন হাজার টাকা।
একদম তিন হাজার না এটাতে আরেকটু ডিসকাউন্ট করা যায়?
চা দাম তিন হাজার আর একদম থাকবে পঁচিশশো।
এই জোড়াটা পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁচিশশো।
আচ্ছা প্রিয় দর্শক, I hope যে এটাতে আসলে কারো অভিযোগ থাকার কথা না, যে দাম আর যে কোয়ালিটি, আশা করি নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা আগে দেখেন। এই যে দেখেন বাইরে যে কবুতরটা আছে এটা আমার মনে হয় মাদি, এটা এটা মাদি না?
হ্যাঁ মাদি। হ্যাঁ ডিমে বসা, ওইটা নয়,
এই যে দেখেন নটটা কি ডিম পারছে?
মাদি পারছে।
ও মাদি ডিম পারছে, নটটা ডিমে তাপ দিচ্ছে, দুইটাই কমপ্লিট।
হ্যাঁ
এই যে প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর একটা জোড়া, দুইটা ডিম নিয়ে বসা আছে কবুতরের জোড়াটি। তবে ডিমগুলো মনে হচ্ছে নতুন, দুই একদিন আগে কমপ্লিট করছে হয়তো।
হ্যাঁ, দুই দিন হয়েছে।
তো আপনারা দুই দিন হয়েছে না, তো ইনশাল্লাহ এই মুহূর্তে আপনারা চাইলে ডিমগুলো সহ নিয়ে বসাই দিতে পারবেন, যদি বাঞ্জা থাকে বা এগুলোও বসতে পারে।
হ্যাঁ,
কত যাচ্ছেন?
এটা দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওর দাম শুই না মারতাছে কে?
হ্যাঁ
এই যে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ, আর ওইটা নর। পঁচিশশো, দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর জোড়াটি হচ্ছে একটি টপ ক্লাস সিরাজি কবুতরের জোড়া। তবে এটাকে অনেকেই লাহোরি বলিও চালিয়ে দিতে পারবে পায়ের ফেদারের কারণে। অনেক বড় বড় পায়ের ফেদার, ইভেন দুইটার বডির স্ট্রাকচারটাও প্রায় লাহোরির মতো। তো অবশ্যই অবশ্যই লাহোরির মতো হলেই লাহোরি না, অরিজিনাল একটা জিনিস আলাদা। তবে এটা টপ ক্লাস একটা সিরাজি কবুতরের জোড়া, ইয়েলো কালার। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং করানো।
রানিং আছে?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটাও ডিম বাচ্চা করা রানিং। দামটা কয়ে দেন রানিংয়ে রানিংয়ে
চাওয়া দাম বাইশশো আর একদম থাকবে দুই হাজার।
দুই হাজার টাকা এই জোড়াটা, একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার।
আচ্ছা তো ঠিক আছে প্রিয় দর্শক, দু হাজার টাকায় নিতে পারবেন। কত? দু হাজারে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, অনেক সুন্দর, অনেক আনকমন একটা কালারও আছে এই পেয়ারটার মধ্যে। গররা কবুতর একটা জোড়া, মাখরা চোখের, নটটা ডাকতেছে, মাদিটা ডাক শুনতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আমি একটু ক্লোজ আপ আপনাদেরকে দেখাইতেছি। এই গররা জোড়াটা সিলভার কালার, সিলভার কালারের গররা এমনিতে রেয়ার, যারা আনকমন গররা খুঁজতেছেন আপনাদের পছন্দের তালিকাটা রাখতে পারেন। দেখেন এই জোড়াটা একদম পারফেক্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, একদম পারফেক্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
কত যেতেছেন এই জোড়াটার দাম কত?
একদম কোনো দামাদামি না, ষোলোশো টাকা।
ষোলোশো, একদম ষোলোশো, কম টম নাই?
হ্যাঁ, না একদম ষোলোশো।
পনেরোশো কইতেন নাই, দুই হাজারই কইতেন, ষোলোশো কেমনে কইলেন? পনেরোশো করে দেন একবারে।
আচ্ছা পনেরোশো টাকা।
প্রিয় দর্শক পনেরোশো টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভাবির মন কিন্তু অনেক বড় আছে, আপনারা সরাসরি যারা কবুতর বেশি করে নেবেন, দশ জোড়া বিশ জোড়া, আপনারা টাকা না পাঠিয়ে সরাসরি খামারে আসবেন, দেখবেন যে দশ জোড়া কবুতরে আপনাকে মোটামুটি দুই হাজার টাকা বা তিন হাজার টাকা কম দিয়ে দিছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই জোড়াটার অনেক বড় সাইজের একটা সাইজটার কথাই বলতেছি আর কি। তো এই জোড়াটার সাইজটা স্পেশালি অনেক বড়। রেড চেকার কবুতর আসলে রেসার হোমার মধ্যে এত বড় সাইজ খুব সচরাচর দেখা যায় না। দেখেন এটা হচ্ছে নর কবুতরটা, আর পিছনে যেটা আছে ওটা তো মাদি। দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখেন কিরকম রয়েছে। পছন্দ আপনাদের কাছে, আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা কিনতে পারবেন। এই জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, রানিং আছে না ডিম বাচ্চা করার?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, ষোলোশো টাকা।
ষোলোশো, একদম ষোলোশো,
চাওয়া দাম ষোলোশো, একদম থাকবে চোদ্দোশো।
চোদ্দশো, একদম চোদ্দশো টাকা। প্রিয় দর্শক একদম লাল চোখের কবুতর দেখেন, একদম লাল চোখের, নর্মাদি দুইটাই। দর্শক বন্ধুরা দেখেন তো এই জোড়াটা পছন্দ হয় কিনা আপনাদের। ভাবি এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
রানিং জোড়া না?
হুম,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা। আমার কাছে যতটুকু মনে হইতাছে এই যে এই কবুতরটা হচ্ছে আপনার সিরাজি কবুতর, আর এটা হচ্ছে লাহোরি কবুতর নটটা। তো সবকিছু মিলে সিরাজি লাহোরি যাই আছে, দুইটা কবুতরের body fitness, body structure, standing position, colour, quality সবকিছু বিবেচনায় রাখলে এদের বাচ্চা কাচ্চা সেম কোয়ালিটি আসতে পারে এবং নরের মতো আসার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ,
বাকি সিদ্ধান্ত আপনাদের হাতে, ভালো লাগলে নেবেন। কত টাকা দাম চাইতেছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ,
এই দামটা একটু এক্সপেন্সিভ এই জোড়াটার জন্য, একটু কমাই দেন না।
একদম বাইশশো।
তিনশো কমাইছেন?
হ্যাঁ, বাইশশো একদম।
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটাতে কিন্তু তিনশো কমায় রাখছে, বাইশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। বাইশশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি পারচেস করতে পারবেন। ডাক তো মাশাআল্লাহ একদম উড়াদুরা। প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কড়া লাল রঙের এক জোড়া শোকিং কবুতর। আর দেখতেই পাচ্ছেন স্ক্রিনের ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখেন, সাইজ দেখেন, খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটা যদি কারো ভালো লাগে আপনারা এই জোড়াটিও সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটিও ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, তো এই জোড়াটা কিরকম দাম কেমন কি চাইতেছেন?
এটা চাওয়া দাম সাড়ে তিন হাজার আর একদম থাকবো পঁচিশশো। না, চাওয়া দাম তিন হাজার টাকা।
আচ্ছা, একদম পঁচিশশো।
হ্যাঁ, একদম পঁচিশশো।
আচ্ছা, তো প্রিয় দর্শক যাই হোক, উনি কিন্তু ফাইনালি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করছে, ক্লিয়ার করতে পারছে। পঁচিশশো টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন, পঁচিশশো টাকা ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া কবুতরের। এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর, হোয়াইট কালারের মুন্ডিয়ান। ছোট্ট একটা লাইনে একটা ইতিহাস বলি, কবুতরের জগৎটাকে একমাত্র ঝড় উঠাইতে পারছে এই কবুতরটা। এমন একটা সময় ছিল এরকম এক জোড়া মুন্ডিয়ান কিনতে একটা গরু বিক্রি করে দিতে হইতো, আবার এরকম এক জোড়া মুন্ডিয়ান বিক্রি করেও একটা গরু কেনা যাইতো। বুঝতে পারতেছেন, এক এক জোড়া মুন্ডিয়ানের দাম ছিল এক থেকে দেড় লক্ষ টাকা অবধি। তো আজকের বাজারে কিন্তু এই মুন্ডিয়ানগুলো পাওয়া যাচ্ছে মোটামুটি আট থেকে দশ হাজার টাকার মধ্যেই। আজকের জোড়াটি ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার হয়।
আচ্ছা প্রিয় দর্শক, কবুতরের ইতিহাস বললাম, তাই বলে আপনাকে বলি নাই যে এই জোড়াটা আপনি নেন, নিবেন কিনা এটা সিদ্ধান্ত আপনার। যাই হোক, এই জোড়াটা কত?
এটা আলোচনা সাপেক্ষে, যদি কেউ নিতে চায় তাহলে ফোনে কথা বলে আর কি আলোচনা করে নিতে পারবে।
মানে আলোচনা সাপেক্ষে এই জোড়াটা আপনি সেল করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এই জোড়াটার দামটা উনি হাইট রাখছে, আলোচনা সাপেক্ষে উনি।
এটা একজনে নিতে চাইছিল পাঁচশো টাকায় অ্যাডভান্স করে, তাই সে আর ফোনও রিসিভ করে না আর বলেও না কি আসে বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা অলরেডি
কেউ হয়তো বলতে পারে যে বেচা জিনিস হয়।
একজনের সাথে কথা হয়েছে, পাঁচশো টাকা অ্যাডভান্সও করছে। এরপরে উনি যদি না নেয় এটা সেল করা হবে। যিনি অ্যাডভান্স করছেন ভিডিওটা দেখলে অবশ্যই আপনার পরবর্তী পদক্ষেপ নেবেন, আর না হলে কিন্তু কবুতরের জোড়াটি সেল হবে। আলোচনা সাপেক্ষে কারো লাগলে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। নর্মালি লক্ষা কবুতরগুলো যখন আমরা ভিডিও করি আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো জেনে থাকবেন, আপনারা যেহেতু রেগুলার আমাদের ভিডিও দেখেন, যে আসলে লক্ষা কবুতরগুলো সচরাচর এই ধরনের ডাকে না, যেটাকে আমরা এইটাকে যেভাবে ডাকতে দেখলাম প্রচুর পরিমাণে ডাকে এই নটটা। তো যারা হচ্ছে নিতে চান দেখেন এখনও ডাকতেছে। আর দুইটাই কিন্তু স্প্রিং গলা, মানে গলা কষা, আর দুইটাই কিন্তু চুইঠাল। ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে জানি না, এই জন্য বলে দিলাম আমি। এই জোড়াটা কত যেতেছেন?
এ জোড়ায় একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ,
একদম ষোলোশো রাখবেন? আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা একদম ষোলোশো না পনেরোশো করে দেই?
আচ্ছা পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন, পনেরোশো টাকা অ্যাভেলেবেল লক্ষা অনেকেই দেয়, পনেরোশো টাকা আসলে লক্ষার বর্তমান পারফেক্ট একটা প্রাইস। তবে অন্যান্য কবুতরের পাশাপাশি এই জোড়াটা আপনি চয়েস করবেন কেন? কারণ এই জোড়াটার কোয়ালিটিটা অনেক ভালো। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, যদিও দুইটা দুই কালার আর দুইটা দুই সাইজের। এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল? এগুলা
হ্যাঁ, এমন করে জোড়া।
এমনি জোড়া না?
হ্যাঁ
একটা স্পেঞ্জেল কালার, একটা হোমোজিনিয়াস কালার, দুইটাই কিন্তু মডার্না, দুইটাই জার্মান মডার্না, কালারটা আলাদা।
হ্যাঁ,
তো এখানে নর কোনটা মাদি কোনটা?
ওই যে ইন্দোনেশিয়ান কালার, এটা নর আর ওটা মাদি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নতুন কবুতর নাকি?
না, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা ইনশাল্লাহ। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই যে কবুতর কিন্তু মাঝে মাঝে এরকম করে, ঝগড়াঝাটি করে, মানুষও করে, স্বামী স্ত্রী। হ্যাঁ, তো এগুলা নিয়ে কেউ টেনশন করবেন না, যেহেতু উনি বলে দিচ্ছে যে জোড়া আছে, পারফেক্ট ডিম বাচ্চা করা আছে। আগেই বলছি যে কোনো ধরনের প্রবলেম যদি ফেস করেন কবুতর রিটার্ন দিয়ে জরিমানা সহ টাকা গুইনা নিয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। আর ভাই রে ভাই দেখেন কালার, এটার যে কালার, এরকম কালারের কবুতর আসলে কেউ দেখছেন কিনা দেখেন, এটা কিন্তু ডেনিশ কবুতর একটা জোড়া, তবে দুইটা কবুতরের কালারটা কিন্তু অমায়িক, একদম অন্যরকম কালার। তো যদি কারো ভালো লাগে এই যে গিয়ারটা আমি দেখাই দিলাম আপনাদেরকে, গিয়ারটা দেখেন, যোগাযোগ করবেন। কচি করে একটা দাম বলে দেন তো, কত যেতেছেন?
এটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ।
বাচ্চা বুচ্চা এগুলা রানিং কবুতর, রানিং কবুতর পনেরোশো।
না না, রানিং। হ্যাঁ, রানিং কবুতর। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু অনলি পনেরোশো টাকা। দেখেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে আপনার কি কবুতর? জ্যাকোবিন কবুতর নাকি?
জ্যাকোবিন কবুতর। হ্যাঁ,
জ্যাকোবিন কবুতর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা হোয়াইট জ্যাকোবিন, যারা জ্যাকোবিন নিতে চান, এই যে এটা হচ্ছে এই জোড়াটার নর, দেখতেই পাচ্ছেন ও উঠাই দিছে ঝড়, প্রচুর পরিমাণে ডাক। ইনশাআল্লাহ যারা নিতে চান, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে মাদি, পছন্দ হয় যদি কত টাকা?
একদম তিন হাজার টাকা।
একদম কত?
তিন হাজার।
আচ্ছা একদম তিন হাজার টাকা দাম চাইতেছেন উনি, তবে ওনার দামটাই তো আমরা দিব না, আর একটু কমায় দিই নাকি?
আচ্ছা, একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ।
জোড়া কিন্তু আরো একটা আছে, এই যে দেখেন জ্যাকোবিন কবুতর, যেহেতু সেম কালার সেম কোয়ালিটি, এই জন্য আমি একসঙ্গে দুই জোড়া আপনাদেরকে দেখাই দিলাম। এই জোড়াটাও আপনারা নিতে পারেন অ্যান্ড ওই জোড়াটাও নিতে পারেন, যার যেটা পছন্দ ওইটা নিলে ফার্স্ট পেয়ার, এটা নিলে বলবেন সেকেন্ড পেয়ার। এই জোড়াটার দামও কি সেম থাকবে না কম বেশি আছে?
হ্যাঁ, সেম।
সেম দাম না?
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন সেম দামই যদি থাকে, আমি আমার সাবস্ক্রাইবারদেরকে রিকমেন্ড করবো এই জোড়াটা আগে নেওয়ার জন্য, পরে ওই জোড়াটা যে পরে নিবে সে পরে ওই জোড়াটা নিবে। আগে যোগাযোগ করবেন, আগে নিতে চাইলে এটা আগে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটাকে বলা হচ্ছে জার্মান কপার। প্রিয় দর্শক এটাকে বলা হচ্ছে জার্মান কপার। কেউ জার্মান কপার চিনেন কিনা, আগে কখনো দেখছেন কিনা, পালন করেছেন কিনা, এই সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
রানিং কবুতর না?
হ্যাঁ।
আর আমি একটা বৈশিষ্ট্য বলে দিই, জার্মান কপার কবুতরগুলো মূলত সাইজে অনেক বড় হয়ে থাকে। আমি জানি না যে এটা এত ছোট কেন? অনেকেই বলবেন যে ভাই এত বড় কবুতরকে আপনি ছোট বলতেছেন, যে হ্যাঁ ছোট, কারণ এইটা অনেক বড় হয়, হয়তো এটা আরো বড় হতে পারে। জার্মান কভার মূলত দুই হাত, দেড় হাত, দুই হাত পর্যন্ত লম্বা হয়। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
কত কত যেতেছেন এই জোড়াটা?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা না?
হ্যাঁ,
ভাই খাঁচাটা অনেক উপরে, কিচ্ছু করার নাই, কবুতরটা হাতে ধরতে পারতেছি না। এই ক্যামেরাটা একটু সামনে নিয়ে দেখাই দিতেছি, দেখেন কত কইছেন একদম?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার, এইটাই ফাইনাল।
হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তবে এই জোড়াটা কিন্তু একটু অন্যরকম, কারণ এই জোড়াগুলো হচ্ছে দেখা যায় যে হাজারে দুই এক জোড়া দেখা যায়, কারণ এগুলা বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবেল না। এগুলো হচ্ছে মুরার সেল কবুতর। চিনবেন কিভাবে? এদের ঠোঁটগুলো থাকবে একদম বড়শির মতো বাঁকা, মনে হবে যে মাছ ধরা যাবে, কিন্তু না, মাছ আপনি ধরতে পারবেন না। কবুতরের জোড়াটা কিন্তু চাইলে ধরতে পারেন। কত চাইতেছেন?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, পঁচিশশো টাকা একদম বলছে, হয়তো আপনারা শুনছেন একদম। তো একটু কি কমানো যায়?
না, এটা একদম পঁচিশশো টাকা। আর কেউ নিলে
কিরে কসম কাইটা লইছেন নি? একটু কমায় দেন না, দু একশো কমায় দেন যা পারেন।
তেইশশো টাকা একদম।
চাপে ভরে দিলেন নাকি? আচ্ছা তেইশশো টাকা এই জোড়াটা তেইশশো টাকায় নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর, অনেক সুন্দর আর অনেক বড় সাইজের একটা জোড়া। এইটা সামনেরটা মাদি না, স্পেঞ্জেল কালার যেটা।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এইটা কিন্তু মাদি, পছন্দ হয় যদি দেখেন আপনারা, পছন্দ হতে হবে। যারা কবুতরের কোয়ালিটি মার্কিং বোঝেন পছন্দ হতে হবে, কারণ এই জাতের মধ্যে এইটার যে কোয়ালিটি আসছে এইটা কিন্তু সুক্রিয়া করা মতো। যদিও সব কিছুতেই সুক্রিয়া করা দরকার, তবে এর থেকে ভালো কোয়ালিটি আশা করার অবকাশ, এর থেকে ভালো কোয়ালিটিগুলো খুব একটা পাওয়া যায় না। এইটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস। আর এইটার কোয়ালিটি আপনারা দেখেন, এটা সম্পর্কে আমি কিছু বলবো না, আপনারা দেখেন এটার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ ভালো আছে মনে হচ্ছে। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং, কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। চা দাম তিন হাজার, একদম পঁচিশশো।
মাশাআল্লাহ, মারহাবা। দেখেন দেখেন এক জোড়া হোমার কবুতরের দামে কিন্তু মোটামুটি আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। বাকি সিদ্ধান্ত আপনাদের। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখাচ্ছি একটা চরেরা, স্প্যানিশ চরেরা কবুতর, আর এটার সাথে জোড়া দিয়ে রাখছে যেটা আমি দেখা আপনাদেরকে, এটা হচ্ছে একটা জ্যাকোবিন কবুতর। এটা সম্ভবত নর নাকি? অ্যালমন্ড জ্যাকোবিনের নর।
হ্যাঁ, নয়।
যার যেটা লাগে, যার যেটা লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। কোনটার দাম কত? কি হইলো?
চড়ানা হচ্ছে এক হাজার, আর ওটা পঁচিশশো।
হ্যাঁ, অনেক চিন্তা করে দাম দিছে। হ্যাঁ, একটা পঁচিশশো আর একটা চরেরাটা হলো এক হাজার। আচ্ছা, চরেরাটা এক হাজার আর এইটা হলো পঁচিশশো এক, এই একটাই পঁচিশশো।
এটা একটু কমায় দেন না, পনেরোশো টাকা, মানে দুইটাই পঁচিশশো।
ভুল হয়েছে, এটা পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক দুইটাই পঁচিশশো, দুইটাই পঁচিশশো। যাই হোক, কেউ মাইন্ড করবেন না, আসলে আমাদের মতো আমরা যারা ছেলে মানুষ, আমাদের মতো আসলে এইভাবে বলতে পারে না মেয়ে মানুষ, অবশ্যই আপনারা মানায় নেবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফিলব্যাক কবুতর আছে, ফিলব্যাক কবুতর, আর ফিলব্যাক এটা ফাটা ফুটা ফিলব্যাক। এটা কি মাদি না দুইটাই মাদি?
দুইটাই মাদি, দুইটাই মাদি,
তাই তো আমার মনে হইতেছে দুইটাই মাদি। প্রিয় দর্শক এই দুইটাই মাদি, তবে যাই আছে মার্কিং, এমনিতেই ফুলব্যাক কবুতর পাওয়া যায় না, যা পাই হাতে নিয়ে নেবেন সাথে। এই জোড়াটা কত? মানে জোড়া মানে দুইটা মাদি কত?
দুইটা মাদি একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো,
তো মিল হয় কেমনে, কেমনে হয় এটা, কেমনে হয়? এক হাজার করে হইলে দুই হাজার হয়, পঁচিশশো হয় কেমনে? হিসাব মিলে না তো।
পঁচিশশো, দুইটা পঁচিশশো মাদি।
না দুই হাজার করে দেন, দুই হাজার
আচ্ছা দুই হাজার টাকাই।
দিছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমিও নিলাম। দর্শক আপনারাও নেবেন যদি লাগে। প্রিয় দর্শক বন্ধুরা আমরা বেশ কিছু ম্যাকপাই কালেকশন আপনাদেরকে দেখাবো, যার মধ্যে রয়েছে ইয়েলো ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই। ইনশাল্লাহ আপনারা দেখবেন, স্টেপ বাই স্টেপ আমরা জোড়াগুলো দেখাবো। তবে প্রথম যে পেয়ারটি আমরা দেখাচ্ছি ম্যাকপাইয়ের ইয়েলো ম্যাকপাই, আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি একটা ম্যাকপাই কবুতর, একদম পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনাদেরও সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
আঠারোশো টাকা
দাম শুই না ঝইরা গেছে ঘাম, আর একটু কমায় দেন।
চাওয়া দাম আঠারোশো, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো এই জোড়াটা। প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু পনেরোশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন আপনারা পনেরোশো টাকার বিনিময়ে আপনারা জোড়াটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক আমার দেখেন, যারা ম্যাকপাই কবুতর নিতে চাচ্ছেন তবে কালারটা চাচ্ছেন কালো, তাদের জন্য এই কবুতরটা হতে পারে অনেক ভালো, অনেক সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক দেখেন কবুতরের জোড়াটি, তবে যত সুন্দরই হোক যদি আমার পছন্দ না হয় তাহলে আমার কাছে আসলে মূল্য নাই। তো ব্যাপারটা হচ্ছে ওইরকমই, আপনার যেই কালার পছন্দ, যে জাত পছন্দ, আপনি অবশ্যই সেই জাতটাই নেবেন। তবে ম্যাকপাই যদি ভালো লাগে এই জোড়াটা দেখবেন। কত দিতেছেন?
এটাও চাওয়া দাম আঠারোশো আর একদম পনেরোশো। কয়েক কয়েক জোড়া থাকবে, একই দাম থাকবে।
এটাও পনেরোশো টাকা। আচ্ছা একই দাম থাকবে, যেহেতু একই দাম থাকবে আমরা কবুতরগুলো দেখাই, দাম দর নিয়ে কথা না বলি, কথা না বাড়াই, দর্শকদের সময় নষ্ট না করি। এই যে দেখেন এখানে আরো একটা পেয়ার রয়েছে, এটাও কালো, এটাও কিন্তু হতে পারে আপনার জন্য অনেক ভালো, কারণ এই জোড়াটার মার্কিং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখাই দিলাম পা থেকে মাথা পর্যন্ত, ঠোঁট এবং চোখের কালার একই সঙ্গে দেখতে পাচ্ছেন মার্কিং। আশা করছি পছন্দ হবে, পছন্দ না হলে কিছু করার আছে, অবশ্যই কিছু করার আছে। এখানে আরো একটা জোড়া আছে, এই জোড়াটিও আপনারা দেখতে পারেন, যেটা আপনার ভালো লাগে সেটাই সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া সিরাজি কবুতর ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই নটটাও কিন্তু ডাকাডাকি করছে। এখানে মাদিটা, এই জোড়াটা ডিম পারছে নাকি? আলহামদুলিল্লাহ একটা ডিমও পারছে। যারা নিবেন ইনশাল্লাহ ডিম সহই ডেলিভারি পাবেন। কত টাকা দাম চাচ্ছেন?
তা পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ,
একদম কত রাখবেন?
একদম তেইশশো তেইশশো টাকা।
তেইশশো।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, দুই হাজার আর তিনশো টাকায় এই জোড়াটি আপনার, তিন সংখ্যাটা কেমন জানি লাগে, দুই হইলে ভালো হইতো না, বাইশশো টাকা দিয়ে দিলে।
আচ্ছা দুই হাজার বাইশশো।
বাইশশো, দুই হাজার কয়বার চাইছিলেন?
হ্যাঁ দুই হাজার বাইশশো বলছি।
আচ্ছা দুই হাজার বাইশশো, মোট বিয়াল্লিশশো হয়। যাই হোক সবকিছু বাদ, বাইশশো টাকা ফাইনাল দাম।
বাইশশো বাইশশো
বাইশশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। ডাক দেখছেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে সবজি রেসারের একটা জোড়া। স্পেশালি সামনের দিকে যে কবুতরটা আছে, এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে চোখ এবং মাথার শেপটা আপনারা খেয়াল করেন, অনেক সুন্দর। আমি তো আসলে আপনাদের মতো খুব একটা চিনি না, তবে আপনারা দেখে নেবেন। তবে আমার কাছে মনে হয় যে মোটামুটি ভালো, এটার তুলনায় এটা অনেক ভালো। তবে জোড়াটাই আপনারা নিয়ে নেবেন, ওইটা নর আর এটা মাদি। জোড়াটা কত?
ষোলোশো টাকা।
একদম ষোলোশো না?
হ্যাঁ একদম ষোলোশো। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনারা। আর এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটি এখানে আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে হাঙ্গেরিয়ান বিদিক বুদাপেস্ট, আর একটা হচ্ছে মাক্সি কালার কবুতর, যেটা হোমার কবুতর।
মাদি, দুইটাই মাদি।
আর দুইটাই মাদি কবুতর নাকি?
হ্যাঁ দুটাই মাদি।
আচ্ছা দুইটাই মাদি। এই মাদিগুলো কোনটার দাম কত? এই মাদিটা কত?
ওইটা আটশো, ওইটাও আটশো, দুইটা।
মানে আটশো আটশো করে পার পিস, আর দুইটা একসাথে নিলে পনেরোশো নাকি?
হ্যাঁ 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 একদম পনেরোশো টাকা।